আজকে এখানে সবাই বসে আছে বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক ইতিহাসে রাজনৈতিক দলগুলো একসাথে বসার কালচার কোনো সময় ছিল না কোন সময় ছিল না কেউ কারো চেহারা পর্যন্ত দেখত না আজকে কিন্তু আমরা এখানে বসেছি সবাই মিলে আমরা বসে ভবিষ্যৎ বাংলাদেশের কথা বলছি আমরা এখানে বসে আগামী নির্বাচনকে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালিত করে দেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনবো সেই লক্ষ্যে আমরা সবাই চলছি যার যার অবস্থান থেকে অবশ্য কিন্তু উদ্দেশ্য একটা যে ষোলো বছরের যে সংগ্রাম সেটা ছিল বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক রাজনীতি রাজনৈতিক সাংবিধানিক অধিকার ফিরে দেওয়ার সংগ্রাম ছিল এবং সেই সংগ্রামে আমরা জয়ী হয়ে যে বাকি কাজটা আছে সেই বাকি কাজটা যদি আমরা করতে না পারি আজ পর্যন্ত কিন্তু চোদ্দ মাস হয়ে গেছে হাসিনা পালিয়ে যাওয়ার পরে চোদ্দ মাস আমরা অতিক্রম করছি আজ পর্যন্ত কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসে নাই ডক্টিনু সাহেবের সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার আছে কিন্তু বাংলাদেশে কিন্তু এখনো এই মুহূর্তে পর্যন্ত কোনো গণতান্ত্রিক অর্ডার ফিরে আসে নাই কোনো যার জন্য আমরা যুদ্ধ করেছি একটি নির্বাচিত সংসদ সরকারের জন্য সেটা এখন আমরা পাইনি এই জন্য আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জাতীয় সনদ সই করেছি এবং সনদ সই করার পরে এখন আমাদের বাকি কাজ যেটা আছে আগামী নির্বাচনকে সকলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে এখন রাস্তার আন্দোলন নয় এখন আন্দোলন হচ্ছে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে আমরা সাংঘর্ষিক রাজনীতির দিকে যেতে পারবো না আমরা হিংসা পালায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে আমরা যাই করি বাংলাদেশের রাজনীতিক যে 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 কালচার যেটা আছে যে সংস্কৃতি যেটা ছিল বিগত দিনে সে সাংঘর্ষিক প্রতিহিংসামূলক সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আজকে আগামীর বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে সহনশীল হতে হবে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ রাখতে হবে দ্বিমত পোষণ করেও তার মতকে শ্রদ্ধা জানাতে হবে আমাদের এই কালচারগুলো আনতে হবে আরেজোর সাথে দ্বিমত পোষণ করবো তারপরে তার মতকে শ্রদ্ধা জানাতে তো আমার অসুবিধে নেই আমাদেরকে এই কালচার এই সংস্কৃতি ফিরিয়ে আনতে হবে তা না হলে শত সংস্কার করেও আপনারা যদি শত সংস্কার করে বাংলাদেশে কিন্তু সত্যিকার অর্থ গণতন্ত্র ফিরিয়ে আনে গণতন্ত্রকে প্রতিষ্ঠানিক রূপ দেওয়া যাবে না এই জন্য আজকে আমাদের সকলের মধ্যে ঐক্যবদ্ধভাবে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমাদের অনেক দাবি আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি এবং এটাই স্বাভাবিক অনেকে বলে যে আমাদের মধ্যে বিভেদ হচ্ছে আমি মনে করি আমাদের মধ্যে কোনো বিভেদ হচ্ছে আমাদের মধ্যে কোনো বিভেদ হচ্ছে না আমাদের প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন চিন্তা ভাবনা রূপরেখা আছে এটা তো সব সব কিছু এক জায়গায় হবে না তাই তো আলাদা দল হতো না তাই তো আমরা বাকশাল হয়ে যেতাম সুতরাং যার যার অবস্থানে আমাদের আমাদের যে ম্যান্ডেট আমরা সেই ম্যান্ডেট জনগণের কাছে যাব সেই ম্যান্ডেট নিয়ে আগামী সংসদে নির্বাচনের মাধ্যমে সংসদের মাধ্যমে পরিবর্তন আসবে এবং অনেকগুলো পরিবর্তন রাতারাতিও আসবে না এগুলো সময়ের মাধ্যমে আমাদের পাবলিক ডিসকোর্সে আলোচনার মধ্যে রাখতে হবে যে কটা সমাধান হবে না সেটাকে আমাদের জনসমক্ষে আলাপ আলোচনার মধ্যে রাখতে হবে টেবিলে রাখতে হবে আলোচনা চলতে থাকবে যেটা আজকে হয় না সেটা আগামী ছয় মাস পরে হবে ছয় মাস পরে যেভাবে এক বছর পরে হবে এইভাবেই পশ্চিমা যে গণতান্ত্রিক গণতন্ত্র পশ্চিমা দেশগুলোতে প্রতিষ্ঠিত হয়েছে এই প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে নির্বাচন প্রক্রিয়া চলতে থাকবে নির্বাচন হচ্ছে আপনি এটা হচ্ছে কারেকশন প্রসেস নির্বাচন হচ্ছে আপনার ফিল্টারেশন প্রসেস কিন্তু এই নির্বাচনের ধারাকে আমরা যাতে বাধাগ্রস্ত না করি নির্বাচনকে যদি বাধাগ্রস্ত যাই তাহলে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ নেই এখানে আমাদের মধ্যে যেটা অমিল থাকবে আমরা জনগণের কাছে যাব আমরা জনগণের ম্যান্ডেট নেব আমরা ম্যান্ডেট নিয়ে সেটা আমরা সমাধান করব। রাস্তায় সাংঘর্ষিক অবস্থা প্রতি হিংসার মাধ্যমে এগুলো সমাধান করতে গেলে আবার শেখ হাসিনার জমানায় ফিরে যেতে হবে এটা করা যাবে না কিন্তু সুতরাং আমাদেরকে আজকে সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে হবে সবাইকে ধন্যবাদ